নমস্কার, সময় কলকাতায় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবস্মিতা রয়েছি আজকে সময় news নিয়ে আপনাদের সাথে। প্রথমেই নজর রাখবো বিস্তারিত খবরের দিকে। আজ দ্বিতীয় হুগলি সেতুর কোনা এক্সপ্রেসওয়ের রক্ষণাবেক্ষণের জন্য যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। ভোর 4টে থেকে প্রায় রাত 9:30 পর্যন্ত বন্ধ থাকবে যান চলাচল। আর আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, এই মুহূর্তে কি পরিস্থিতি এলাকার? যান চলাচল বন্ধ ব্যস্ততম এলাকায়। এই মুহূর্তে কি পরিস্থিতি? কোনা এক্সপ্রেসওয়ের রক্ষণাবেক্ষণের জন্য যেহেতু যান চলাচল বন্ধ এবং গাড়ি ঘুরিয়ে দেওয়া হচ্ছে যেরকমটা খবর রয়েছে, যাত্রীরা কি বলছে এবং কি অবস্থা রাস্তার? আজ যেরকমটা জানা যাচ্ছে, দ্বিতীয় হুগলি সেতুর কোনা এক্সপ্রেসওয়ের রক্ষণাবেক্ষণের জন্য যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। প্রায় ভোর 4টে থেকে রাত 9টা পর্যন্ত বন্ধ থাকবে যান চলাচল। হাওড়া সিটি পুলিশের এক নির্দেশিকায় বলা হয়েছে, কাজ চলাকালীন কলকাতামুখী যে কোনো গাড়ি ধুলাগড় মোড় থেকে নিরবা এবং সলপ পাঁশকুড়া বিভিন্ন জায়গা থেকে ঘুরিয়ে দেওয়া হবে গাড়ি। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি সরাসরি অর্পণ সিংহ। অর্পণ, গাড়ি ঘুরিয়ে দেওয়া হচ্ছে, কি পরিস্থিতি এলাকার?
দেখো, একেবারে হাওড়া সিটি পুলিশের কিন্তু ইতিমধ্যেই সেই নির্দেশিকা কিন্তু জারি করা হয়েছিল এবং সেই নির্দেশিকায় পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে যে আজ ভোর 5টা থেকে রাত 9:30 পর্যন্ত এই যেহেতু সাঁতরাগাছিতে 6 লেন এলিভেটেড করিডর তৈরির কাজ শুরু হয়েছে, সে কারণে বন্ধ রাখা হবে এবং পাশাপাশি দ্বিতীয় হুগলি সেতুতেও কিন্তু সেই যান চলাচল কিন্তু নিয়ন্ত্রণ করা হবে, সে কারণে বন্ধ রাখা হয়েছে। এবং যেটা পরিষ্কারভাবে জানা যাচ্ছে যে সেকেন্ড ব্রিজ অর্থাৎ দ্বিতীয় হুগলি সেতুতে কিন্তু কেবিল মেরামতির কাজের জন্য বন্ধ রাখা হয়েছে। এবং যেটা জানা যায় যে এই মর্মে হাওড়ার যে সমস্ত যানবাহনগুলি যাতায়াত করবে সেগুলি কিন্তু ঘুরপথে পরিচালনা করা হবে। যেমনটি জানা যাচ্ছে যে কোলাঘাট থেকে যে সমস্ত গাড়ি কলকাতার উদ্দেশ্যে যাচ্ছে সেই গাড়িগুলিকে প্রথমত সলপ হাই রোড হয়ে নিবেদিতা সেতু অথবা বালি ব্রিজ হয়ে সেগুলি কিন্তু কলকাতার উদ্দেশ্যে যেতে পারবে। এবং অপর দিক থেকে যদি দেখা হয় অর্থাৎ কলকাতা থেকে যে সমস্ত গাড়ি মেদিনীপুরের উদ্দেশ্যে আসবে সেই গাড়িগুলি কিন্তু হাওড়া ব্রিজ এবং ফরসর রোড হয়ে সেগুলি কিন্তু কাজীপাড়া হয়ে আন্দুল রোড হয়ে সেগুলি কিন্তু একেবারে জাতীয় সড়কে মিশেছে এবং সেই মতোই তারা কিন্তু তাদের গন্তব্যে যেতে পারবে। তবে পুরো বিষয়টি আজ যেহেতু রবিবার, সে কারণে ছুটির দিন অর্থাৎ যানবাহনের চলাচলের যে চাপ সেটা কিছুটা কম হলেও সমস্যা হবে না মানুষের, সেই কথা মাথায় রেখেই আজ কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে পুরো বিষয়টি আজ যেহেতু 5টা থেকে রাত 9:30 পর্যন্ত বন্ধ থাকবে এবং 9:30টার পরেই আবার কিন্তু পুনরায় কিন্তু স্বাভাবিক ছন্দে চলবে এই যানবাহন পরিষেবা।
অর্পণ, আমাকে আরেকটা জিনিস বলো, এই যে রাস্তা ঘুরিয়ে দেওয়া হচ্ছে সেখানে ট্রাফিকের কি ব্যবস্থা করা হয়েছে যাতে এতগুলো রাস্তা ঘুরিয়ে এক জায়গা দিয়ে যাচ্ছে গাড়িগুলো, এবার সেখানে তো যানজট একটা হওয়ার চান্সেস রয়ে যাচ্ছে।
হ্যাঁ, দেখো যে কিছু কিছু জায়গায়, সেই সমস্ত জায়গায় যেখানে অসুবিধা হতে পারে বলে মনে করেছিলেন মানুষজনেরা এবং সেই পুলিশ আধিকারিকরা, এবং সেই মতোই বেশ কিছু জায়গায় কিন্তু পুলিশের তরফ থেকে কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে। তাদেরকে গন্তব্যে যাওয়ার জন্য কিন্তু নির্দিষ্ট জায়গার পথ দেখিয়ে দেওয়া হচ্ছে এবং সেই মতোই হাওড়া সিটি পুলিশের তরফ থেকে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং কোনা ট্রাফিক গার্ড, অর্থাৎ সাঁতরাগাছি সংলগ্ন একেবারে কিন্তু কোনা ট্রাফিক গার্ড, সেই সাঁতরাগাছিতেও কিন্তু কোনা ট্রাফিক গার্ডের তরফ থেকেও কিন্তু সেই ব্যবস্থা নেওয়া হয়েছে।
মানে অতিরিক্ত ট্রাফিক নিয়োগ করা হয়েছে এই ছুটির দিনেও, তাই তো? ধন্যবাদ, ধন্যবাদ অর্পণ, আমাদের সাথে থাকো। আর যেরকমটা আপনারা শুনলেন যে ভারী গাড়ি ছাড়া অন্য সকল ছোট গাড়ি কাজীপাড়া মোড় আন্দুল রোড হয়ে আলমপুরের 16 নম্বর জাতীয় সড়ক ধরে যাবে। এই মেরামতের কাজের ফলে এই যে ব্রিজের স্থায়িত্ব আরো বাড়বে বলে প্রশাসন সূত্রে ইতিমধ্যেই খবর এসেছে।